আমরা অনার্স প্রথম বর্ষ Calculus 1-এর Chapter 15, Chapter 15-র নাম হচ্ছে অনির্দিষ্ট ইন্টিগ্রালের জন্য লঘুকরণ সূত্র। তো ওইটার আজকে আমাদের সেকেন্ড ক্লাস। আমরা আমাদের প্রথমে আরেকটা ক্লাস করাইছিলাম। আমরা জানি যে ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা, sine, cos, tan, cot, sec, cosec। তো আমরা এই ছয়টার জন্যই লঘুকরণ সূত্র বের করব। তারপরে ওই সূত্রগুলা নির্ণয় করার পরে ওই সূত্রগুলোর সাহায্যে আমরা সামনে আরও বেশ কিছু ম্যাথ করব। Calculus 1-এর যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো আছে সেই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলোর মধ্যে একটা হচ্ছে Chapter 15, এটা লঘুকরণ সূত্রের চ্যাপ্টার এগুলা। তো ওইটার আজকে আমাদের সেকেন্ড ক্লাস। আমরা এখানের মধ্যে প্রশ্ন দেওয়া আছে যে আমাদের cos x এর লঘুকরণ সূত্র নির্ণয় করো। লঘুকরণ সূত্র তো আমরা নির্ণয় করব, তবে লঘুকরণ সূত্রের ম্যাথগুলো করার আগে ম্যাথের মধ্যে কয়েকটা টার্ম আসবে, আমি ওই জিনিসগুলো বলে দিই। ওই জিনিসগুলো আমি প্রথম ক্লাসে দেখাইছিলাম, তাও যদি কেউ মিস দিয়ে থাকে আজকে আরেকবার দেখাই দিই। আমাদের একটা সূত্র আছে, এটা হচ্ছে আমাদের ইন্টারের সূত্র। সূত্রটা হচ্ছে ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স। হ্যাঁ, ইউবির একটা সূত্র আছে ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স। এই সূত্রটা হচ্ছে u integration v dx minus integration du dx integration v dx, তারপর আসতেছে কি ডিএক্স। তো এটা হচ্ছে আমাদের ইউবির সূত্র। ইউবির সূত্র থেকে আমরা বুঝতেছি আমরা এই সূত্রটা কখন ইউজ করব, যখন আমাদের ম্যাথের মধ্যে দুইটা রাশি থাকবে, তাহলে আমরা একটাকে ইউ ধরে নিব আর একটাকে ভি ধরে নিব। তো কোনটাকে ইউ ধরবো আর কোনটাকে ভি ধরবো ওইটার জন্য আমাদের একটা শব্দ আছে, এটা হচ্ছে LIATE, লিয়েট বলে, যেখানে এল দ্বারা বোঝায় লগারিদম, I দ্বারা ইনভার্স, এ দ্বারা অ্যালজেব্রিক, টি দ্বারা ত্রিকোণমিতিক, ই দ্বারা এক্সপোনেনশিয়াল। তো আমরা আমাদের যে দুইটা রাশি দেওয়া থাকবে, আমরা তো অ্যাটলিস্ট এতটুকু বুঝি যে আসলে লগারিদমের রাশি কোনগুলা, ইনভার্সের কোনগুলা, অ্যালজেব্রিক অর্থাৎ বীজগাণিতিক রাশি কোনগুলা, ত্রিকোণমিতিক কোনগুলা আর এক্সপোনেনশিয়াল কোনগুলো, এগুলো আশা করি আমরা জানি। তো এখানের মধ্যে এই ওয়ার্ড অনুযায়ী যেটা আগে থাকবে সেটা ইউ হবে, যেটা পরে থাকবে সেটা হচ্ছে ভি হবে। যেমন কি আমরা মানে এরকম ইনভার্সের যেগুলো আছে আর কি, হ্যাঁ, উপরে পাওয়ারের মধ্যে এরকম ইনভার্স দিয়ে যেগুলো আছে ওগুলো হচ্ছে ইনভার্সের মধ্যে পড়ে। আর এমনিতে আমরা ম্যাথ করার ক্ষেত্রে দেখবো আমাদের ত্রিকোণমিতিক যে রাশি আছে সাইন, কস, ট্যান, কট সেগুলো থাকবে। তো যেগুলো আগে থাকবে সেটাকে আমরা ইউ ধরবো, যেটা পরে থাকবে ওটাকে আমরা ভি ধরবো। আমরা ম্যাথ করার সময় আর একটু ভালো করে বুঝাই দিব।
তো ওইটা গেছে আমাদের মোটামুটি একটা বেসিক। তো তারপরে আমরা ম্যাথ করার ক্ষেত্রে এরকম কিছু জিনিস দেখব যে ধরি cos x whole to the power n minus 2, এখানে cos x whole to the power n minus 2 এটাকে আমরা এরকম করে লিখব cos to the power n minus 2 x। হ্যাঁ, cos x whole to the power n minus 2 মানে যে এখানে পাওয়ার যেটা আছে n minus 2 সেটা cos এর উপরেও থাকবে x এর উপরেও থাকবে সেরকম না। এখানে x যেটা আছে সেটা হচ্ছে কোণের উপরে কোনো পাওয়ার হয় না, এখানে যে অপারেটর আছে cos এর উপরে পাওয়ার হবে। তো যেটা এখানে sin n inverse 1x এটাকে আমরা এরকম করে লিখতে পারি sin x whole to the power n minus 1। এটার মানে সাইনের উপরও n minus 1 x এর উপরও n minus 1 সেরকম না, এটার মানে হচ্ছে যে সাইনের উপর পাওয়ার n minus 1 তারপর হচ্ছে x। এখানে x হচ্ছে কোণের পরিমাণ, কোণের উপরে কোনোদিন পাওয়ার হয় না, পাওয়ার হয় যে কিসের উপর, অপারেটরের উপরে। এটা গেছে। তারপরে হচ্ছে আমাদের 9 10-এর আরেকটা বেসিক আছে যে x to the power m into x to the power n সমান x to the power m plus n। এখানে x x যেগুলো আছে এগুলো হচ্ছে কি আমাদের ভিত্তি, আর m আর n যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের পাওয়ার। যদি আমাদের ভিত্তি একই রকম থাকে তাহলে আমরা দুইটা থেকে একটা ভিত্তি নিব, আর গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়। তারপরে হচ্ছে আমরা ম্যাথ করার ক্ষেত্রে আমাদের সুবিধা মতো, আমাদের ম্যাথের সুবিধা মতো আমরা কিছু জিনিস ভেঙে নিব। যেমন কি এখানে যদি আমরা ধরি আমাদের cos to the power nx থাকলে এটাকে আমরা এরকম করে ভেঙে নিতে পারি cos to the power n minus 1x into cos x। এটা যে কথা এটাও সেম কথা। এখানে cos এর উপরে পাওয়ার কোনো কিছু না থাকে মানে হচ্ছে 1 আছে। তাহলে আমরা কি দেখছিলাম, আমরা দেখছিলাম x to the power m into x to the power n সমান x to the power m plus n। হ্যাঁ, তাহলে এখানে যেটা cos x আছে, ওটা যদি আমরা x চিন্তা করি, তাহলে আমরা যদি cos x কে x চিন্তা করি তাহলে হচ্ছে cos x whole to the power n minus 1 into cos x whole to the power 1। Cos x কে যদি আমরা x চিন্তা করি তাহলে হচ্ছে x to the power, তো আমরা দুইটা x থেকে একটা x নিব, নিয়ে গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে হচ্ছে প্রথম পাওয়ার প্লাস দ্বিতীয় পাওয়ার, তাহলে হচ্ছে x to the power n। তাহলে মানে কি আমরা cos x সমান তো x ধরছিলাম, তাহলে x এর জায়গায় যদি cos x বসাই দিই, cos x to the power n সমান কত, cos to the power nx। তাহলে এখানে cos to the power nx যে কথা এটাও সেম কথা।
তারপরে আমাদের আরও কয়েকটা জিনিস যদি দেখাই দিই, আমরা যদি এরকম ধরে আমাদের প্রশ্ন যদি এরকম দেওয়া থাকে integration cos to the power n x dx, তাহলে এখানে উপরে n আছে, ওই জন্য এটাকে আমরা ধরে নিব কত, ধরি I N সমান এটা। হ্যাঁ, যদি আমাদের এরকম থাকে integration cos to the power n minus one x dx, তাহলে এটাকে আমরা কি ধরে নিব, I N minus one. এখানে n আছে ওই জন্য আমরা এখানে n ধরছি, এখানে n minus one আছে ওই জন্য আমরা ওইটার পরিবর্তে I N minus one ধরছি। এরপরে যদি প্রশ্নে এরকম থাকে sine to the power n minus two x dx, তাহলে এটাকে আমরা কি ধরবো, এটাকে আমরা ধরবো I N minus two. এখানে উপরে যেটা থাকে সেটাই আমরা এদিকে ধরে নিব। হ্যাঁ, sine cos tan cot sec cosec সবগুলোর ক্ষেত্রেই সেম কথা। এখানে n থাকলে n ধরবো, n minus ওয়ানের পরিবর্তে আমরা I N minus one ধরতে পারি। আর হচ্ছে এখানে n minus two যেটা আছে integration sine to the power n minus two x dx, ওটার পরিবর্তে আমরা I N minus two ধরতে পারি। তো এতক্ষণ পর্যন্ত আমরা যে জিনিসগুলো বুঝাইছি সেগুলো আবার এখানে ম্যাথের মধ্যে আস্তে আস্তে প্রয়োগ করে দেখাই দিই যে আসলে কোন জিনিসটা কেমনে ইউজ হয়। তারপর আমরা ধরে নিব, আমরা লিখব লেট বা ধরি, আমাদের এখানে n আছে ওই জন্য আমরা I n সমান ধরে নিব, ধরি I n সমান integration cos to the power n x dx। তো এখানে যেটা আছে ওটাকে আমরা আমাদের সুবিধা মতো লিখতে পারি integration cos to the power n minus one x into cos x dx। হ্যাঁ, এগুলা কেমনে করছি আমি দেখাইছিলাম, আমি ভেঙে ভেঙেও দেখাইছিলাম। তারপর এখানে একটা শব্দ আছে লিয়েট, LIATE। এখানে যেটা cos to the power n minus one আছে ওটা পরে আমাদের ইনভার্সের মধ্যে, আর যেটা হচ্ছে cos x আছে এটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত, sin cos tan cot sec cosec এগুলো পরে আমাদের ত্রিকোণমিতির মধ্যে। তো আগে আছে কোনটা, আগে আছে আই, তারপরে আছে টি। তো এই জন্য যেটা আগে সেটা হচ্ছে ইউ, যেটা পরে সেটা ভি। তাহলে ইনভার্সের যেটা আছে ওটা হচ্ছে ইউ, পরে আছে কোনটা ত্রিকোণমিতিক অনুপাত, এটা হচ্ছে ভি। তাহলে ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স ওই সূত্রটা এখানে ইউজ হবে। ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স সমান u integration v dx minus integration du dx, integration v dx, তারপর আসতেছে কি ডিএক্স।
এটা হচ্ছে কি আমাদের ইউবির সূত্র। তো এর একটাকে আমরা ইউ ধরছি আর একটাকে ভি ধরছি, ধরে এই সূত্রটা প্রয়োগ করে আমরা এখানে বসাইছি। বসানোর পরে cos to the power n minus 1x, আর আমরা জানি ইন্টিগ্রেশন cos x dx সমান হচ্ছে কত? Sin x। Integration cos x dx সমান হচ্ছে sin x। ও হ্যাঁ, এখানে আর একটা কথা, আমাদের এই চ্যাপ্টারের ম্যাথগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ, আর হচ্ছে ম্যাথগুলো একটু বড় এবং অনেক কিছু বুঝতে হয়, তো ওই জন্য যখন করবেন তখন একটু মাথা ঠান্ডা রেখে বোঝার চেষ্টা করবেন, আর না হলে দেখলেও মানে বোঝা যাবে না আর কি যে কোনটার পরে কি করছি। তো ইন্টিগ্রেশন ddx আমাদের এখানে কি আছে cos to the power n minus 1x, এটাকে আমরা এরকম করে লিখতে পারি cos x whole to the power n minus 1। R integration cos x dx মানে কত? ইন্টিগ্রেশন cos x dx মানে হচ্ছে sin x, আর এদিকে বাইরে হচ্ছে dx। তো এখানে যেটা আছে ddx x to the power n, হ্যাঁ আমরা এখানে যেটা cos x আছে সেটাকে আমরা x চিন্তা করব, আর আমরা একটা সূত্র জানি ddx x to the power n এর সূত্র হচ্ছে nx n minus 1। তো এদিকে রেগুলার যেমন আছে তেমন থাকবে cos to the power n minus 1x into sin x, তারপর হচ্ছে ইন্টিগ্রেশন, তো ইন্টিগ্রেশনের মতো আছে ddx x to the power n, x to the power n এর সূত্র হচ্ছে n x n minus 1 ddx x to the power n। আমি যদি এদিকে দেখাই দিই, আমাদের সূত্রটা হচ্ছে ddx x to the power n, x to the power n এর সূত্র হচ্ছে n x n minus 1। তাহলে আমরা x ধরছি, আমরা cos x কে x ধরছি, আর n ধরছি কাকে, n minus 1 কে n ধরছি। তো আমাদের যে সূত্র ddx x to the power n, এটা সূত্র হচ্ছে n x n minus 1। Ddx x to the power n এটা সূত্র হচ্ছে n x n minus 1। তো যেটাকে x ধরছি ওটা x নয়, ওই জন্য ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। Cos x কে x ধরছিলাম, এটা x নয়, ওই জন্য এটাকে আরেকবার অন্তরীকরণ করলে cos x কে অন্তরীকরণ করলে হচ্ছে মাইনাস sin x, আর sin x তো যেমন আছে তেমন আছে, আর এদিকে আছে dx।
তো আমাদের এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে এখানে প্লাস হয়ে যাবে, আর এদিকে আছে sin x আর sin x গুণ করলে কি হবে sin x square x। আমরা এটা কি বের করতেছি, আমরা বের করতেছি কি cos x এর লঘুকরণ সূত্র। তো cos x এর লঘুকরণ সূত্রের মধ্যে এখানে sin এর তো কোনো কাজ নাই, তো ওই জন্য আমরা যেটা sin square x ওটাকে আমরা জানি, আমরা কি জানি sin square theta সমান 1 মাইনাস cos square theta, তাহলে sin square x সমান 1 মাইনাস cos square x। এখানে যেটা cos x whole to the power n minus 2 আছে ওটাকে আমরা চাইলে cos to the power n minus 2x লিখতে পারি, সেম কথা। আর sin square theta সমান 1 মাইনাস cos square theta dx। তা আমাদের এই জিনিসটা তো যেমন আছে তেমন থাকবে, এটার কোনো পরিবর্তন হবে না। আমরা যদি এদিকে দেখি তাহলে আমরা এখানে আমাদের কি আছে 1 মাইনাস cos square x, হ্যাঁ এগুলো সবগুলো গুণ আকারে আছে। তাহলে আমরা 1 এর সাথে একদম ইন্টিগ্রেশন থেকে শুরু করে এতটুকু পর্যন্ত, তারপরে 1 তারপরে dx, হ্যাঁ আমরা সবগুলোর সাথে আলাদা আলাদা করে কি ইন্টিগ্রেশনও দিয়ে দিব, dx দিয়ে দিব। 1 এর সাথেও ইন্টিগ্রেশন dx সহ এগুলো সবগুলো গুণ হবে, তারপরে মাইনাস cos square x যেটা আছে সেটার সাথেও ইন্টিগ্রেশন এই দুটোটা আর dx গুণ আকারে হবে। তাহলে আমরা সেগুলো আলাদা আলাদা করে দিয়ে দিই। Cos to the power n minus 1x sin x plus, এবার যদি আমরা সবগুলো আলাদা করে দিয়ে দিই তাহলে হচ্ছে integration n minus 1 cos to the power n minus 2x into 1 মানে এটা, তারপর dx, আর এটা হচ্ছে প্লাসে মাইনাসে minus integration n minus 1 cos to the power n minus 2x into cos square x dx। এখানের মধ্যে যেটা n minus 1 আছে ওটাকে যদি আমরা বাইরে রাখি n minus 1 integration cos to the power n minus 2x dx minus, এখানেও সেম যদি আমরা n minus 1 কে বাইরে রাখি ইন্টিগ্রেশন, আমরা এখানে কি cos x কে যদি x চিন্তা করি আর cos x কে যদি x চিন্তা করি তাহলে x to the power n minus 2 x to the power 2, তাহলে আমরা দুইটা x থেকে একটা x নেব আর পাওয়ারগুলো যোগ করব, n minus 2 plus 2 মানে কত n, তাহলে এখান থেকে থাকবে কত cos to the power nx dx।
তাহলে আমাদের এইদিকে এগুলো যেমন আছে তেমন থাকবে, cos to the power n minus 1x sin x plus n minus 1টা থাকবে। এখানে কি আছে? এখানে হচ্ছে integration cos to the power n minus 2x dx। আমি এখানে কি দেখাইছিলাম? আমি এদিকে দেখাইছিলাম এই তো এটা cos to, এখানের মধ্যে integration sin to the power n minus 2x dx সমান এখানে কত? I n minus 2। তাহলে integration cos to the power n minus 2x dx মানে কত? I n minus 2। হ্যাঁ, আমরা এখানে sin cos tan cot sec cosec যাই থাকুক, এখানে n থাকলে ওইটার পরিবর্তে আমরা আমাদের শুধু ফরম্যাট এটার কথাই চিন্তা করতে হবে যে ইন্টিগ্রেশন, হ্যাঁ, ত্রিকোণমিতিক অনুপাতের উপর কোনো কিছু একটা, তারপর হচ্ছে dx। হ্যাঁ, আমাদের এখানে ইন্টিগ্রেশন আর যদি dx থাকে তাহলে আমরা এখানে কি করব? n থাকলে এখানে in লিখবো, n minus 1 থাকলে in minus 1, n minus 2 থাকলে in minus 2। তো এখানের ক্ষেত্রেও same integration cos to the power n minus 2x dx, এটার পরিবর্তে আমরা কি লিখবো? এটার পরিবর্তে লিখবো I, এখানে যেহেতু n minus 2 আছে ওই জন্য ওটার পরিবর্তে লিখবো I n minus 2। তারপরে হচ্ছে এখানে কত? মাইনাস n minus 1 ঠিকঠাক থাকবে। তারপরে এটা কত? Integration cos to the power n x dx। তো এখানের মধ্যে n আছে ওই জন্য আমরা লিখবো কি I n। তো এই জিনিসটা যেটা দাগ আছে ওই দাগের পরিবর্তে লিখবো I n। তো এটা গেছে আমাদের মূলত একটা অংশ। তারপরে হচ্ছে আমরা এদিকে কি দেখতেছি? আমরা এদিকে দেখতেছি আমরা I n সমান ধরছিলাম, মানে সমানের বাম পক্ষে কি আছে? সমানের বাম পক্ষে I n আছে। তাহলে এদিকে সবগুলা কি? সবগুলা হচ্ছে I n। তো এদিকে কি হবে? এদিকেও হবে I n। তো আমাদের কি দেখতেছি? I n এদিকেও একটা আছে, I n এদিকেও একটা আছে। তো এদিকের আই এনটাকে আমরা এদিকে আনবো, মাইনাস I এনটা এদিকে আসলে প্লাসের হবে, তারপর ওখান থেকে I N common নিব। তাহলে এখন যদি আমরা ওই আই এনটা যদি এদিকে নিয়ে আসি তাহলে কি দাঁড়াচ্ছে? I n plus n minus 1 into I n, আর বাকিগুলো যেমন আছে তেমন থাকবে। তো আমি পেছন থেকে লাইনটা এদিকে লিখছি, লেখার পর আমাদের এখানে যেহেতু I N আছে তো ওই জন্য আমরা যদি I N common নিই তাহলে থাকতেছে 1 প্লাস n minus 1, আর এটা যেমন আছে তেমন থাকবে cos to the power n minus 1 x into sin x plus n minus 1 into I n minus two। এখান থেকে প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান যদি কাটাকাটি যায় তাহলে I N into N থাকে, এনটা এখানে গুণ আকারে আছে, এটা যদি ওইদিকে চলে যায় তাহলে ভাগ আকারে হয়ে যাবে। তাহলে I N সমান কি হবে? Cos to the power n minus one x into sine x divided by n plus n minus one divided by n। আর এটা কি? এটা হচ্ছে I N minus two. আমরা ইন্টিগ্রেশন, এটা কিসের পরিবর্তে ধরছিলাম, integration cos to the power n minus two x dx, এটার পরিবর্তে ধরছিলাম I N minus two, তাহলে আমরা ওইটার I N minus two এর পরিবর্তে জিনিস যেটা ধরছি ওটা দিকে বসাই দিছি। তো আমাদের এখানে লাল দাগের ভিতর যেটা আছে ওটা কি? ওটা হচ্ছে আমাদের cos x এর জন্য লঘুকরণ সূত্র। ম্যাথগুলো একটু বেশি বড় বড় তো ওই জন্য দেখার সময় একটু মনোযোগ দিয়ে দেখা লাগবে, কারণ আসলে ম্যাথের কোন অংশটা থেকে কোন অংশটা কেমনে কেমনে হয়েছে এগুলো আমি ধরে ধরে বুঝাইছি, যদি না দেখে তাহলে এরকম বোঝা যাবে না আর কি। তো আমাদের প্রশ্ন ছিল কি? আমাদের প্রশ্ন ছিল cos x এর জন্য লঘুকরণ সূত্র। তাহলে আমরা এখানের মধ্যে আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখলে ম্যাথগুলো একদম সহজে হয়ে যাবে। এখানে যদি n থাকে তাহলে আমরা n এর পরিবর্তে in ধরবো, তারপরে যদি এখানের মধ্যে এরকম n minus two থাকে তাহলে আমরা n minus two এর পরিবর্তে n minus two এর পরিবর্তে I n minus two ধরবো। আর এখানের মধ্যে আমরা এখানে যে প্রশ্নটা দেওয়া থাকবে সেটাকে আমরা আমাদের সুবিধা মতো ভেঙে নিব। ভেঙে কেন নিব? কারণ হচ্ছে আমাদের এই যে একটা যে রাশি দেওয়া আছে এখান থেকে আমাদের দুইটাতে পরিণত করতে হবে, কারণ আমাদের ইউবির সূত্রটা প্রয়োগ করতে হবে। তো জন্য আমাদের যেটা দেওয়া থাকবে সেটাকে আমরা আমাদের সুবিধা মতো ম্যাথের সুবিধা মতো যেমনে করলে ম্যাথ মেলানো যাবে সেরকম সুবিধা মতো এই একটা রাশিকে দুইটাতে পরিণত করব। পরিণত করার পরে যেটা আগে থাকবে সেটা ইউ, যেটা পরে থাকবে সেটা ভি। তো ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স এখানে যে সূত্রটা আছে ওই সূত্রের মতো ফেলবো, ওই সূত্রে ফেলে সবগুলো এরকম ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করার পরে এগুলো তো যেমন আছে তেমন আছে। আর এখানে একটা সূত্র আছে ddx x to the power n, x to the power n এর সূত্র হচ্ছে n x n minus one। যেটাকে এক্স ধরছি সেটা এক্স হলে তো ঠিক আছে, কিন্তু যেটাকে এক্স ধরছি ওটা তো এক্স নয়, ওটা কি? ওটা cos x। তো cos x যেটা এক্স নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। তো cos x কে আরেকবার অন্তরীকরণ করলে মাইনাস sin x।
তো তারপর এরকম এটা যেহেতু cos x এর লঘুকরণ সূত্র, ওই জন্য sin square theta সমান আমরা জানি 1 মাইনাস cos square theta, ওইটা এখানে ইউজ করছি। ইউজ করার পরে ক্যালকুলেশন করে এরকম সবগুলো একসাথে গুণ করে দেওয়ার পরে n minus 1টা বাইরে কমন নিচ্ছে। কমন নেওয়ার পরে আমরা জানি ইন্টিগ্রেশন কোনো কিছুর উপরে পাওয়ার n থাকলে ওটার পরিবর্তে আমরা I n ধরবো। এখানে পাওয়ার n আছে, ওই জন্য ওটার পরিবর্তে I n ধরছি। এখানে n minus 2 আছে, ওই জন্য ওটার পরিবর্তে I n minus 2 ধরছি। যদি এখানে n minus 1 থাকতো তাহলে ওইটার পরিবর্তে আমরা I n minus 1 ধরতাম। তো এটা হচ্ছে কথা, মোটামুটি ইজি আছে, কয়েকবার করে দেখা লাগবে আর কি। আর আমরা এখানে যে অ্যান্সারটা পাইছি এটা হচ্ছে আমাদের cos x এর লঘুকরণ সূত্র। এই যে বক্সের ভিতরে যেটা আছে ওটা কি, ওটা হচ্ছে একটা সূত্র। এই সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে। এই সূত্রটা মুখস্থ রেখে আমাদের আমরা এখানে বের করছি কি, আমরা বের করছি cos x এর লঘুকরণ সূত্র। আমরা সূত্র বের করছি, যে আমরা কোনো আসলে ম্যাথ করি নাই, আমরা এখানে যে সূত্রটা বের করছি ওই সূত্র দিয়ে আমরা ম্যাথ করব। তো আমাদের ম্যাথ করার জন্য এই সূত্রটা মুখস্থ থাকা লাগবে। এটা ছিল আমাদের গত ক্লাসের অর্থাৎ প্রথম ক্লাসের ম্যাথ। আমাদের প্রথম ক্লাস এটা ছিল কি sin x এর লঘুকরণ সূত্র। আমরা এখানের মধ্যে যে অ্যান্সারটা পাইছিলাম ওটা কি, ওটা হচ্ছে একটা সূত্র। আমাদের এখানে sin x, আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা, sin cos tan cot sec cosec। তো এরকম ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত থেকে ছয়টা সূত্র বের হবে। ওই ছয়টা সূত্র মাথায় রেখে তারপরে আমাদের sin cos tan cot sec cosec অন্যান্য যে ম্যাথগুলো আছে সেগুলো করা লাগবে। আমাদের যদি কোনো ম্যাথের ক্ষেত্রে প্রশ্নের মধ্যে এখানে যদি পাওয়ার যত যত থাকবে, অর্থাৎ n এর মান যেটা যেটা থাকবে সেই n এর মান আমরা এখানের মধ্যে সূত্রের n এর জায়গায় বসাই দিয়ে অ্যান্সার বের করব। ওগুলো হচ্ছে আমাদের ম্যাথ। আমরা এখন যেগুলো বের করতেছি ওগুলো কি, ওগুলো কোনো ম্যাথ না, ওগুলো হচ্ছে সূত্র। এই সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। মুখস্থ রাখার পরে আমাদের যদি সাইন রিলেটেড কোনো একটা এই চ্যাপ্টার থেকে ম্যাথ দেয় তাহলে আমরা সেই ম্যাথটা এই সাইনের লঘুকরণ সূত্রের মধ্যে বসাই করব। তারপরে যদি কসের যদি ম্যাথ দেয় তাহলে আমরা কসের ম্যাথটা এই এখানে যেটা লঘুকরণ সূত্র পাইছি এই সূত্রের n এর জায়গায় কসের পাওয়ারটা বসাই, তখন আমরা ম্যাথটা বের করব সেরকম। এগুলো হচ্ছে মানে ম্যাথের অ্যান্সার না, এগুলো হচ্ছে সূত্র, এগুলো মুখস্থ রাখা লাগবে। তো আশা করি বোঝা আসছে। আমি হচ্ছে আস্তে আস্তে বাকি যে ত্রিকোণমিতিক অনুপাত আছে সাইন আর কস তো গেছে, আর বাকি চারটা ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রগুলো দেখাবো। তারপরে হচ্ছে মানে এরকম ওই সূত্র রিলেটেড যে ম্যাথ আছে ওগুলো আস্তে আস্তে করাই দিব।